আজ আমি জুম্মার মোবারক জুম্মার নামাজ বিরামপুর উপজেলা জামে মডেল মসজিদে নামাজ পড়ার জন্য চলে আসলাম। এই বিরামপুর উপজেলা মডেল মসজিদটি বিরামপুর উপজেলার ভেতরে অবস্থিত। চলে আসলাম নামাজ আদায় করার জন্য এবং বিরামপুর উপজেলা মডেল মসজিদের চতুর্পাশের দৃশ্য আমি লাইভের মাধ্যমে তুলে ধরব। এবং এই মুহূর্তে আমি বিরামপুর উপজেলা গেটের সামনে দাঁড়িয়ে আছি। গেটের সামনে দাঁড়িয়ে আছি। অবস্থা, অবস্থা, অবস্থা। এখন মেইন রোড থেকে চলে আসি। মেইন রোড থেকে কবরস্থান থেকে এখন আমি প্রবেশ করব উপজেলার ভেতরে। এটা আমরা একটু সামনে বলে দেয়, এটা হচ্ছে গেটের সামনের অবস্থা। আর শুক্রবার প্লাই হোটেল, দোকানপাট সব কিছু বন্ধ। এখন আমি বিরামপুর পরিষদ বিরামপুরে অবস্থান করতেছি।
আমি সবসময় পাবো।
এখন আমি বিরামপুর উপজেলা পরিষদ গেটের ভেতর দিয়ে প্রবেশ করব। এবং গেটে প্রবেশ করলাম।
এই মুহূর্তে আমি বিরামপুর উপজেলার ভেতরে প্রবেশ করলাম এবং উপজেলা পরিষদ বিরামপুর, দিনাজপুর মূল ভবনের সামনে দাঁড়িয়ে আছি। বিরামপুর উপজেলা। বিরামপুর উপজেলা প্রথম ভবনের সামনে দাঁড়িয়ে আছি। এখানে বিরামপুর উপজেলা গাড়ি পার্কিংয়ের জায়গা। বরেন্দ্র বহুমুখী উন্নয়ন কর্তৃপক্ষ অফিস।
এটা হচ্ছে উপজেলা নির্বাচন অফিসারের কার্যালয়। আজকে শুক্রবারের দিন, এই জন্য একটু ফাঁকা। শুক্রবারে সব কিছু বন্ধ। এখানে হচ্ছে পল্লী সঞ্চয় ব্যাংক উপজেলার মধ্যে। পল্লী সঞ্চয় ব্যাংক, বিরামপুর শাখা, দিনাজপুর। এলাকাটি সিসি ক্যামেরা দ্বারা নিয়ন্ত্রিত, সংযত আচরণ প্রদর্শন করুন। I love Birampur, এখানে একটা বড় আকার দেওয়া আছে। I love Birampur. I love Birampur. এখানে সুন্দর দৃশ্য পুকুরের পাড়ে, পুকুর পাড়।
বিসমিল্লাহির রহমানির রহিম। বিরাম উপজেলা পরিষদ বিরামপুরের সংস্কৃত পুকুর। এটা হচ্ছে পুকুরে নামার সিঁড়ি। আরো সিঁড়ি আছে, এটা হচ্ছে পুকুরে নামার সিঁড়ি।
আবার সিঁড়ি দিয়ে উপরে ওঠা, আবার সিঁড়ি দিয়ে উপরে উঠতেছি। বিসমিল্লাহির রহমানির রহিম। উপজেলা পরিষদ বিরামপুর দিনাজপুর এর মুক্ত মঞ্চ। জনাব মোহাম্মদ রফিকুল ইসলাম, জেলা প্রশাসক দিনাজপুর। পুনঃ বাস্তবায়নে নুজহাত তাসনিম আলম, উপজেলা নির্বাহী অফিসার বিরামপুর। তারিখ 4 পৌষ 1431 বঙ্গাব্দ, 19শে ডিসেম্বর 2024। আমি উপজেলা পরিষদের পুকুরের পাড় দিয়ে হাঁটতেছি। পুকুরের পাড় দিয়ে হাঁটতেছি। কত সুন্দর। বর্তমানে বিরামপুর উপজেলা পরিষদ, উপজেলাটি, উপজেলা পরিষদ খুবই সুন্দর, চাকচিক্য। পুকুর।
এইমাত্র আমি বিরামপুর উপজেলা পরিষদের উপজেলার মধ্যে অবস্থান করতেছি এবং পুকুরের পাড়ে হাঁটতেছি। সম্ভবত এদিকে উপজেলা অফিসারদের জায়গা, বাসা, তারা এখানে থাকে। আমি এদিকে এই রাস্তা দিয়ে হাঁটতেছি। এখানে উপজেলার ভেতর শিশুদের বিভিন্ন ধরনের খেলার সিস্টেম তৈরি করে রাখছে। শিশুদের জন্য খেলার জায়গা। শুক্রবারে এই জন্য সকালে বন্ধ, কিন্তু এটি হচ্ছে সন্ধ্যা বৈকালবেলায় খুবই জাঁকজমক, অনেক লোকজন আসে। এটা হচ্ছে উপজেলা মাঠ, উপজেলার ভেতরে একটা বিশাল মাঠ অবস্থিত। আসসালামু আলাইকুম।
এখন আমি চতুর্পাশে উপজেলা ঘুরলাম। এখন উপজেলার মধ্যে উপজেলা মডেল মসজিদে দিকে অগ্রসর হচ্ছি। আলহামদুলিল্লাহ, আজকে জুমা মোবারক বিরামপুর উপজেলা মডেল মসজিদে আদায় করব। আলহামদুলিল্লাহ। এটা বিরামপুর উপজেলা মডেল মসজিদের সামনের দৃশ্য। বিরামপুর উপজেলা সরকারি মডেল মসজিদের সামনের দৃশ্য। সামনের দৃশ্য। আমি এখন বিরামপুর উপজেলা মডেল মসজিদে। বিসমিল্লাহির রহমানির রহিম। আমি এখন বিরামপুর উপজেলা সরকারি মডেল মসজিদে জুম্মার নামাজ আদায় করার জন্য এখানে এসেছি এবং জুম্মার নামাজ আদায় করব ইনশাআল্লাহ। এবং এর চতুর্পাশ আমি আপনাদের মাঝে তুলে ধরতেছি। এটা হচ্ছে বিরামপুর উপজেলা মডেল সরকারি মসজিদের সামনের দৃশ্য।
আমি এখন বিরামপুর উপজেলা মডেল মসজিদের সামনে দাঁড়িয়ে আছি এবং লাইভ করতেছি। এটা হচ্ছে বিরামপুর সরকারি মডেল মসজিদ। এখানে মসজিদে একজন ভাই ঝাড়ু দিচ্ছে, পরিষ্কার করতেছে। আর আমি সামনে দাঁড়িয়ে আছি, সামনে দাঁড়িয়ে ভিডিওটি করতেছি। বিরামপুর উপজেলা মডেল মসজিদ। ইনশাআল্লাহ আজকে আমি এই মসজিদে নামাজ আদায় করব, জুম্মা মোবারক। এটা রাস্তা। এক সাইডটা সামনের দৃশ্য। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন? আছি আলহামদুলিল্লাহ। মসজিদ দেখি শুক্রবার করে ভরাট হয়? আপনি কি মসজিদের দায়িত্বে আছেন নাকি ভাই? খাদেমের দায়িত্বে। জুম্মার নামাজ কি 1:30টায় ভাই? 1:15টায়। আচ্ছা, আচ্ছা। না, এটা হচ্ছে মসজিদের সামনের দৃশ্য অংশটুকু, সামনের। এটা মসজিদের সামনের মাঠ, একবারে উপজেলার ভেতরেই। আমি একবারে গেটের সামনে দাঁড়িয়ে আছি। ইনশাআল্লাহ জুম্মা মোবারক এখানে আদায় করব।
আলহামদুলিল্লাহ, আজকের লাইভটি এখানেই শেষ করতেছি। পরবর্তী লাইভে দেখা হবে ইনশাআল্লাহ।